Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেল আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান দর্শক বন্ধু আপনার সামনে তুলে ধরছি। তো আমার নিত্য নতুন ভিডিও টোটকা টিপস পাওয়ার জন্য অবশ্যই দর্শক বন্ধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা করব হাতে টাকা পয়সা থাকছে না, হাতে টাকা পয়সা থাকছে না, জেনে নিন সমস্যার সমাধান। যাদের হাতে টাকা পয়সা থাকে না, মানে দিনের পর দিন টাকা হাত থেকে চলে যায়, মানে যত টাকাই রোজগার করে না কেন মাসের শেষে কিন্তু হাত খালি, কি করবেন, কেন হয় প্রথমে আমি বলবো, তারপর কি করবেন সেটা আমি পরে বলছি। যাদের দেখবেন এই বৃহস্পতি স্থানটা পীড়িত রয়েছে, ডিস্টার্ব রয়েছে, কোনোরকমভাবে নিচস্থ রয়েছে, অথবা বৃহস্পতি স্থান কোনোরকমভাবে ধরুন বৃহস্পতি স্থান ধরুন আপনার ধরুন এই দিকে ঢলে গেছে, অথবা বৃহস্পতি স্থান এই বাইরের দিকে ঢলে গেছে, অথবা বৃহস্পতি স্থান এই দিকটা ঢলে গেছে। ঢলে যাওয়া মানে কি? ঢলে যাওয়া মানে বৃহস্পতি কমজোর হয়ে পড়া। ঢলে যাওয়া মানে বৃহস্পতি কমজোর হয়ে পড়া, ওই গ্রহর দ্বারা পরিচালিত হওয়া। বুঝতে পারলাম? আবার বলছি, ঢলে যাওয়া মানে বৃহস্পতি গ্রহ কমজোর হওয়া, ওই গ্রহের দ্বারা পরিচালিত হওয়া। এবার যদি বলেন যে বৃহস্পতিটা, দেখুন বৃহস্পতি গ্রহ হচ্ছে দর্শক বন্ধু অর্থ দেয়, অর্থকারক গ্রহ। তার সঙ্গে আমি ছোট্ট করে বলে রাখি, এই স্থানটাতে ধরুন কারো ধরুন তিল চিহ্ন রয়েছে, বা এই স্থানে কারো ধরুন নিচস্থ রয়েছে, এই স্থানে এই স্থানটা ধরুন কোনোভাবে ধরুন অশুভ চিহ্ন রয়েছে, বুঝতে পারলাম? তারা কিন্তু দিনের পর দিন কিন্তু টাকা পয়সা তাদের হাতে এলেও তারা দিনের পর দিন কিন্তু হাতে টাকা কিন্তু থাকবে না, টাকা কিন্তু উড়ে যাবে। আমাদের চারপাশের মধ্যেই দেখবেন দর্শক বন্ধু, মাসে আমার এরকম মানুষ দেখা দেখা রয়েছে, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনে পায়, তো মাসের শেষে তার নুন আনতে পান্তা ফুরোয়, মানে মানে তার হাতে টাকা থাকে না, হাতে টাকা থাকে না। কেন? এই যে এই বৃহস্পতি প্লাস রাহুর জন্য। যদি বলেন স্যার কেন? এই রাহু স্থান থেকে, এই রাহু স্থানটা থেকে কোনো রেখা যদি বৃহস্পতি স্থানে যায়, অথবা এই বৃহস্পতি যদি রাহুর দিকে যদি ঢলে থাকে, তাহলে সমস্যাটা অতিরিক্ত হয়। বৃহস্পতি যদি এই দিকে ঢলে থাকে তাহলে বৃহস্পতিটা আপনার ডিস্টার্ব রয়েছে, মানে বৃহস্পতি আপনার সেরকমভাবে সাপোর্ট করছে না, তাহলেও এই সমস্যাটা হালকা হলেও থাকবে। আর যদি বৃহস্পতি যদি এরকম শনির দিকে যদি ঢলে যায় তাহলেও আপনার সমস্যাটা থাকবে, তার সঙ্গে শনিকে পীড়িত হতে হবে। বুঝতে পারলাম? যাদের এই সমস্যাগুলো রয়েছে, দিনের পর দিন কাজ করছেন, হাতে টাকা থাকে না, তাদের এরকম থাকবেই, এরকম থাকবেই, হাতে রেখা থাকবে। যদি বলেন স্যার হাতে রেখা আমি তো দেখছি, কেউ আমার হাতে তো এরকম তো রেখা নেই, যখন আপনারা যখন আমার কাছে হাত দেখাবেন না, বা আপনারা যখন সঠিক কোনো জ্যোতিষীর কাছে যখন গিয়ে যখন নিজেদের হাতটা দেখাবেন, তখন দেখবেন হালকা করে এই রেখাগুলো আছে। যখন আতস কাচ দিয়ে লেন্স দিয়ে তো মানুষ আমরা তো হাত দেখি, তখন দেখবেন হালকা করে দেখবেন এই রেখা আছে, এই রেখা আছে, নয় অথবা এই রেখা, অথবা নয়তো রাহু বৃহস্পতির কানেকশান রয়েছে।
দেখুন ব্যাপারটা কি বলুন তো দর্শক বন্ধু, খালি চোখে না একটা জহুরিও নকল হীরা না আসল হীরা তারা কিন্তু হাত দিয়ে কিন্তু বুঝতে পারে, কিন্তু নর্মালি নর্মাল মানুষ কিন্তু বুঝতে পারবে না, কারণ জহুরি চেনে পাথর কোনটা। সেরকম দর্শক বন্ধু আমরা চিনি জ্যোতিষটা কীরকম, জ্যোতিষটা কেমন করে বিচার করতে হয়, কারণ বহু বছর ধরে আমরা এটা নিয়ে চর্চা করছি, তাই আমরা হট করে বলে দিতে পারবো, ঠিক আছে? নর্মাল মানুষ দেখলে বুঝতে পারবে না নিজেদের হাত হাতের দেখা। তো যাই হোক, সমস্যা তো বললাম, সমাধানটা হচ্ছে দর্শক বন্ধু দেখুন এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. আপনারা এই নাম্বারে অবশ্যই দর্শক বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। অবশ্যই দর্শক বন্ধু আমি আপনাদেরকে এখান থেকে উদ্ধার হওয়ার রাস্তাটা বলে দেবো কী করতে হবে। এবার যদি বলেন স্যার টোটকা টিপস দিন, দেখুন টোটকা টিপস না দর্শক বন্ধু, যাদের হাতের মধ্যে না ক্যান্সার হয়ে রয়েছে না, তাদেরকে যতই টোটকা টিপস দেওয়া হোক তাদেরকে কিন্তু এই মানে টোটকা টিপস সাময়িক প্রতিকারে কিন্তু তাদেরকে কিন্তু কাজ হবে না। টোটকা টিপসে কিন্তু দর্শক বন্ধু কাজ হবে না। টোটকা টিপস কাদের ক্ষেত্রে কাজ করে? যাদের হাতে সাময়িক প্রতিকার। ধরুন আপনাদের উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার পা ভেঙে গেল, আপনি যদি চুন হলুদ গরম করে লাগান কমবে না কিন্তু, যতক্ষণ আপনি ডাক্তারখানায় যাচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন বা ডাক্তারখানায় যাচ্ছেন, ডিপলি যতক্ষণ আপনি ট্রিটমেন্ট করছেন, চিকিৎসা করছেন, বুঝতে পারলাম? টোটকা টিপস কীরকম কাজ করে? আপনার ছোটোখাটো সমস্যা হলে সেই জায়গায় টোটকা টিপস দিলে কাজ করে। আমার আগের ভিডিওতে আমি টোটকা টিপস অবশ্যই বলেছি, যাদের কম সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে টোটকা টিপস ঠিক আছে। তো যাই হোক দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ কাছে যেতে হবে, সঠিক মানুষের কাছে যেতে হবে, সঠিক জ্যোতিষ কাছে গিয়ে দেখাতে হবে। আমার দেখুন ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. আপনারা যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলছি, আমাকে না দর্শক বন্ধু কিছু বলতে হয় না, সঠিক জ্যোতিষকে কিছু বলতে হয় না, ডাক্তারকে কি বলতে হয় না যে ডাক্তার আমার পেট ব্যথা করে, ডাক্তারই ধরে নেবে, ঠিক আছে? আমরাই ধরে নেবো, আমরাই বুঝতে পারি যে আপনার সমস্যা কী সমস্যা রয়েছে, কী ভাগ্য, কী বৃত্তান্ত, বলতে হয় না দর্শক বন্ধু, ঠিক আছে? আমরাই বলে দিই। আপনারা আমার দেখবেন টিভি চ্যানেলেও প্রোগ্রাম চলে, আমাকে কিছু বলতে হয় না, সরি মানুষকে কিছু বলতে হয় না, মানুষ আমার কাছে আসে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলি আপনি বসে থাকুন, আমি বলে দিচ্ছি। প্রেডিকশান করলেই ধরা পড়ে দর্শক বন্ধু যে রোগটা কোথায় রয়েছে, সঠিকভাবে যদি পরীক্ষা করা যায় তাহলে কিন্তু বিচার করা সম্ভব, ধরা সম্ভব, তাকে কিন্তু সমস্যা থেকে সমাধান করানো সম্ভব। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর দূরের যেসব মানুষরা রয়েছে তাদের ক্ষেত্রে অনলাইন বিচারের আমার কাছে বন্দোবস্ত রয়েছে। যারা ধরুন রয়েছে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, তারা তো আসতে পারবে না আমার কাছে, যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে অনলাইন বিচারের কিন্তু ব্যবস্থা রয়েছে এখানে। এখানে দেখুন nine four double three eight double one six nine six এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন।